আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাশাআল্লাহ, আলিফা আজকে শাড়ি পরে অনেক খুশি। আম্মু, তুমি কি পরছো এটা? কে দিছে তোমাকে এই শাড়িটা?
বাবা।
বাবা কিনে দিছে। তোমার পছন্দ হইছে?
হ্যাঁ।
কোথায় যাবে তুমি?
বুকা পিনবা তুমি।
হ্যাঁ, আমি বুরকা পরবো। আর তুমি শাড়ি পরে কোথায় যাবে? কোথায় যাবে? কোথায় ঘুরতে যাবে তুমি?
হ্যাঁ।
পার্কে যাবে? ওকে, ভেরি নাইস, তোমাকে ভেরি নাইস লাগতেছে আম্মু। কি করতেছো আম্মু তুমি পুতুলকে নিয়ে? সাজিয়ে দিতেছো পুতুলকে? ও বাবা, তোমার চুড়িগুলো দিবে? তোমার টুকটুকিকে দিবে? পরিয়ে দাও। আমার মেয়েটা কত লক্ষ্মী, ওর চুড়িগুলো দিয়ে দিচ্ছে পুতুলকে।
ফালাই দিছে।
ফেলে দিছো? ওয়াও, নাইস লাগছে। আমার আম্মু তো গুড গার্ল, তাই না আম্মু? আলিফা তো গুড গার্ল। পুতুলটার নাম কি? টুকটুকি। পুতুল কি করবে? ঘুমাবে। ওকে, পুতুলকে ঘুম পাড়াও। হ্যাঁ, আলিফা শাড়ি পরে খুব খুশি, তাই না আম্মু? খুব খুশি তুমি। শাড়ি পরছো বড়দের মতো আর পুতুল নিয়ে হাঁটতেছো। তুমি না বড় হয়ে গেছো, তাহলে পুতুল কেন তোমার কাছে? বড় হয়ে গেছো, শাড়ি পরছো, কিন্তু পুতুল নিয়ে হাঁটতেছো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আল্লাহ হাফিজ।